পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া পিরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা সেরে কি আর ভন্ডামিতে দেশটা গেছে ভরিয়া গাজার কলকিটান মারিয়া গাজার কলকিটান মারিয়া দেখায় খাজার শান ওরা শিক্ষিত শিক্ষিত ওরা শিক্ষিত ওরা শিক্ষিত দুর্নীতির ওই আখরায় বসে দুর্নীতির ওই আখরায় বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ঠিক শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বই আছে শুধু প্রেম লইয়া শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া অস্ত্র সঙ্গের সাথী অস্ত্র সেত সঙ্গের সাথী হইতে মাস্তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত সয়তান যেখানে যাই ভেজালে দে ভরে গেছে দেশটায় ব্যবসায়ীরা রাতারাতি কালো টাকায় হাতরাঙায় যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায় ব্যবসায়ীরা ওরা তারাতি কালো টাকায় আয় ভেজাল থেকে বাঁচতে হলে ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান ওরা শিক্ষিত সান ওরা শিক্ষিত ওরা শিক্ষিত সান ওরা শিক্ষিত সান